বান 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 কলা গাছ বান। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন। যারা শত্রুর অত্যাচারে অকুলন হয়ে গেছেন গা, এই মনটার মধ্যে কোনো সুখ শান্তি পাইতেছেন না, নিজের স্ত্রী থাকার কালেও নিজের স্ত্রী থাকে বাসাতে, আপনি থাকে অন্য জায়গায়, আপনার ধন সম্পদ জোর জব্বরে খাইতেছে, সেই শত্রু আপনারা সবসময় ফলো করতেছে। আপনি কোন দিক গেতেছেন, কোন জায়গায় গেতেছেন, সবসময় সেই শত্রু আপনারে মানে ফলো করে রাখতেছে, আপনারে বিপদে ফালানোর জন্য। যারা এই শত্রু অত্যাচারে অকুলন হয়ে গেছেন, যারা শত্রুর হাত থেকে বাঁচতে পারতেছেন না, স্ক্রিনে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, কলা গাছ বান, কলা গাছ বান। এই যে কলা গাছটা দেখতেছেন, কাজটা কিভাবে করবেন? যারা শুয়ার পালে, অনেক মুসাররা কিন্তু বাসায় বাইনটা শুয়ার পালে, ওই একটা শুয়ারের দড়ি, এই দড়িটা আপনি চুরি করে নিয়ে আসতে হবো, যেন কেউ না দেখে। চুরি করে জুতি করে এই দড়িটা নিয়ে আসবেন। আনার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আমার বেলায় সর্দার, এই মন্ত্রটা পাঠ করবো, ধৈর্য সহকারে শুনেন। লাস্টে আমি নিয়ম কানুন বইলে দিতেছি, ওই নিয়ম কানুন অনুযায়ী কাজ করবেন সঠিকভাবে সুন্দরভাবে। এই মন্ত্রটা শুনেন, মন্ত্রটা পাঠ করতেছে সর্দার বেলায়, মন্ত্রটা পাঠ করো।
জি দাদা ভাই, জি দাদা ভাই। উত্তর থেকে মারলাম বান, সেই বান গিয়ে আনলো অমুকের বেটা অমুকের প্রাণ। ত্রিং হুম শব্দে রয়, আমার মন্ত্র আমার হয়ে রয়। এটা কার আজ্ঞায় হয় গিরি মহেশ্বরের আজ্ঞায়।
যে মন্ত্রটারে পাঠ করলো, এই মন্ত্রটা মানে সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আগে এই মন্ত্রটা আপনি উত্তর মুখ হয়ে এই মন্ত্রটা আপনি যে শুয়োরের দড়ি আছে দড়িটা নিয়ে আসলেন, আনার পরে একটা কলা গাছে যাবেন, যার পরে মন্ত্রটা 7বার পাঠ করবেন।
নিয়ম।
এই কলা গাছের মধ্যে 7টা গিট্ট দিবেন। এতে দড়ি দেখতেছেন, একবার করে মন্ত্র পাঠ করবেন আর একটা করে গিট্ট মারবেন। 7বার পাঠ করবেন, 7টা গিট্ট মারবেন। মারার পর এই কলা গাছটা 18 দিন বাচ্চা থাকবো, এই কলা গাছটা মেদ থাকবো 18 দিন। 18 দিন পরে এই কলা গাছটা মারা যাবো, আপনার শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ হয়ে যাব। আমি তান্ত্রিক চান ভাই খুদার কসম করে বলতাছি, এই কিতাবের কসম খেয়ে বলতাছি, কিতাব থেকে যে মন্ত্রটা দিতাছি, মন্ত্রটা দিচ্ছি, এটা কিন্তু সাধারণ কিতাব না, এই কিতাবের কসম। সঠিকভাবে সুন্দরভাবে পাঠ করবেন। যারা শত্রু অত্যাচারে অকুলন হয়ে গেছেন, বাড়ি ঘরে চাপতে পারতেছেন না, আপনার সম্পদ আপনি যাইতে পারতেছেন না, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। এই যে কলা গাছটা দেখতেছেন, এই কলা গাছটা 18 দিন বাচ্চা থাকবো, আপনার শত্রু 18 দিন বাচ্চা থাকবো। কলা গাছটা সেটা আপনার শত্রু দুনিয়া থেকে উচ্ছেদ, দুনিয়া থেকে বিদায় নিব।
আর যাইলে জবান আর আমার জবান এক, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। যারা শত্রুর হাত থেকে বাঁচতে চাইতেছেন সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। আর যেখানে কাজ করবেন সরাসরি আগে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেখা ছাড়া আপনারা কোনো জায়গায় কাজ করবেন না। যদি আপনাদের সামনে আসে আপনি কাজ করবেন, আপনাদের সামনে আসবো না, ওর সাথে কোনো যোগাযোগই করবেন না, আপনারা ফোনই দিবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।